নারায়ণগঞ্জের বন্দরে যৌথ বাহিনীর অভিযানে সুইপার কলোনিতে বিভিন্ন প্রকার মাদকদ্রব্য ও দেশীয় অস্ত্রসহ একজনকে আটক করা হয়েছে। সোমবার রাত 10 ঘটিকায় অধিনায়ক মেজর আফসানের নেতৃত্বে ঘণ্টাব্যাপী অভিযান চালায় যৌথ বাহিনীর সদস্যরা। নারায়ণগঞ্জ বন্দর থানার উপপুলিশ টিপু জানান, গোপন সংবাদের ভিত্তিতে সুইপার কলোনিতে যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করে একজন মাদক বিক্রেতা আটক করা হলে তার দেওয়া তথ্যের ভিত্তিতে তল্লাশি চালিয়ে ইয়াবা, দেশি মদ, গাঁজা, মাদক বিক্রির নগদ অর্থ, মোবাইল ও দেশীয় অস্ত্র জব্দ করা হয়েছে। তারা দীর্ঘদিন যাবৎ এলাকায় মাদক বিক্রি করে আসছিল। এই অভিযান অব্যাহত থাকবে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন চলমান।
রাত অনুমান 10টার দিকে সেনাবাহিনী এবং পুলিশের যৌথ অভিযানে একরামপুর পৌরসভার মেথারপট্টি যে এখানে একটা অভিযান পরিচালনা করা হয়েছে। এখানে বিভিন্ন রুম থেকে বাংলা মদ, গাঁজা, পুরিয়া, সামান্য কিছু ইয়াবা ট্যাবলেট এবং নগদ কিছু টাকা পাওয়া গিয়েছে। তো এখন এবং একজন আসামি পাওয়া গিয়েছে, টিটু। আমরা পরবর্তী আইনগত প্রক্রিয়া ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী নিব। এখানে অনুমান 39,000 টাকা আছে। 150 পুরিয়া, 150 পুরিয়া গাঁজা আর 8 পিস ইয়াবা। মোবাইল, এখানে মোবাইল আছে সাতটা অ্যান্ড্রয়েড আর পাঁচটা বাটন। এখানে ছোট বড় মিলিয়ে 70টি বোতল।